Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশিয়ে দিও। 2025 সালের গ্রুপ ডির এক্সামটা তোমরা যদি এক চান্সে ক্র্যাক করতে চাও এবং প্রত্যেকটা জিকে জিএস যদি কমন পেতে চাও, তোমাকে সর্বপ্রথম গ্রুপ ডির বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করতে হবে। তো আমি গ্রুপ ডির বিগত 20 বছরের যে সমস্ত প্রশ্নগুলি দুইবারেরও বেশি রিপিট হয়েছে সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে প্রত্যেক দিন আলোচনা করছি। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, এখান থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে হুবহু কমন পাবে। সর্বপ্রথম জিকে জিএস তুমি যদি কমন পেতে চাও, জিকে জিএস যদি ফুল স্কোর করতে চাও, প্রিভিয়াস তোমাকে কমপ্লিট করতে হবে গ্রুপ ডির বিগত 20 বছর। প্রথম প্রশ্ন, গ্রাবরেখা কিসের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়? বায়ু, হিমাবাহ, নদী না জলীয় বাষ্প? বিগত 20 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে তোমাদের বিগত 20 বছরে গ্রুপ ডিতে প্রশ্ন এসেছে, যে সমস্ত প্রশ্নগুলো রিপিট হয়েছে সেগুলি কিন্তু এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করছি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের 2025 সালের গ্রুপ ডির কোনো না কোনো শিফটে আসবে। তো হাতে মাত্র 6টি মাস টাইম আছে, ডিসেম্বরে তোমাদের গ্রুপ ডির এক্সামটা হতে চলেছে 2025 সালের। তো গ্রাবরেখা কিসের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন 2 হিমাবাহ। নেক্সট প্রশ্ন, স্বায়ত্ত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Curzon, Lord Ripon, Lord Dalhousie না লর্ড ডাফরিন? দেখো, তোমাদের গভর্নর জেনারেল সংক্রান্ত টপিক থেকে গ্রুপ ডির পরীক্ষায় বিগত 20 বছরে প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা গ্রুপ ডি 2014 সাল এবং 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো স্বায়ত্ত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 লর্ড রিপন। নেক্সট প্রশ্ন, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 15টি, 17টি, 12টি না 18টি? দেখো, পারমাণবিক সংখ্যা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসবে। এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2014 সাল এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা তোমাদের এবছর 2024 সালের এএলপি এবং টেকনিশিয়ানেও কিন্তু রিপিট হচ্ছে। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তরটা হবে অপশন 3 12টি। নেক্সট প্রশ্ন, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সারেঙ্গি, তবলা, সন্তুর না গিটার? বাদ্যযন্ত্র সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন এসেছে বিগত 20 বছরে, এবছর 25 সালেও কিন্তু আসবে। তো বারবার করে বলছি, জিকে জিএসে তুমি যদি ফুল স্কোর করতে চাও, গ্রুপ ডি বা এনটিপিসি যে কোনো এক্সাম হোক, তোমাকে কিন্তু বিগত 20 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে সেই টপিক ওয়াইজ তোমাকে প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, তবেই তুমি জিকে জিএসে ফুল স্কোর করতে পারবে এবং প্রত্যেকটা জিকে জিএস তুমি কিন্তু কমন পাবে। আমি বিগত 20 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর তোমাদের জন্য কিন্তু এই জিকে প্র্যাকটিস সেটগুলো প্রত্যেকদিন আলোচনা করছি। তো শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন 3 সন্তুর।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশান, 2025 সালে তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এবছর ডিসেম্বর মাসে তোমাদের গ্রুপ ডির এক্সামটা হতে চলেছে যতটা সম্ভাবনা। তো অবশ্যই হাতে মাত্র 6টি মাস টাইম আছে। তো গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেকটা জিকে জিএস তুমি যদি পরীক্ষা হলে কমন পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে গ্রুপ ডির বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করতেই হবে। এখান থেকেই তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে কমন পাবে। গ্রুপ ডির পরীক্ষার জিকে জিএস একদম জলের মতো সোজা হয়, তো প্রিভিয়াস তোমাকে কমপ্লিট করতেই হবে। তো বিগত 20 বছরের গ্রুপ ডির যে জিকে জিএসের পিডিএফ আমি বানিয়েছি, তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও প্লাস রিপিট প্রশ্নগুলিকে, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হয়েছে রেলের technician, ALP, RPF SI, RPF constable, JE এবং রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু আমার এই 20 বছরের পিডিএফ থেকে এসেছে। পিএসসি ক্লার্কশিপ ও ডাব্লিউবি কনস্টেবল, কেপি কনস্টেবল, তোমরা এই তিনটির এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই রেলের এনটিপিসি আর গ্রুপ ডি প্রিভিয়াস কমপ্লিট করে নাও। প্রত্যেকটা পুলিশ পরীক্ষার প্রশ্ন কিন্তু রেলের প্রিভিয়াসের এনটিপিসির গ্রুপ ডি। তো তোমরা যারা পুলিশ পরীক্ষা এবং পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই প্রসেসটা ফলো করে নাও। নেক্সট প্রশ্ন, লোকসভার সদস্যদের ন্যূনতম বয়স কত বছর? 20 বছর, 45 বছর, 35 বছর না 25 বছর? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। সংবিধানের এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2014 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা এবছর আরপিএফ কনস্টেবল 2025 সালে কিন্তু রিপিট হয়েছে। তো লোকসভার সদস্যদের ন্যূনতম বয়স কত? সঠিক উত্তরটা হবে অপশন 4, 25 বছর। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন ভার্গিস কুরিয়ান, ডক্টর স্বামীনাথন, মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ। প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এই প্রশ্নটা গ্রুপ ডি পরীক্ষায় 2018 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন অপশন 2 ডক্টর স্বামীনাথন। নেক্সট প্রশ্ন, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? 1820 সালে, 1817 সালে, 1835 সালে না 1825 সালে? দেখো, ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের গ্রুপ ডিতে এবছর বেশি আসবে। ইতিহাসে টোটাল 7 থেকে 8টি করে প্রশ্ন প্রত্যেক বছর তোমাদের গ্রুপ ডিতে এসেছে, এবছরও কিন্তু আসবে। তো পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন 2, 1817 সালে। নেক্সট প্রশ্ন, মিশ্র গ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? লিভার, অগ্নাশয়, যকৃৎ না পাকস্থলী? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই পারবে। এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2012 সালের সেকেন্ড শিফটে এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো মিশ্র গ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? সঠিক উত্তরটা হবে অপশন 2, অগ্নাশয় গ্রন্থিকে।
নেক্সট প্রশ্ন, মেট্রোলজি কী সংক্রান্ত বিদ্যা? ফুল, পক্ষী, আবহাওয়া না শিলালিপি? বল অ্যান্সারটা কী হবে? দেখো, বিদ্যা সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন কিন্তু তোমাদের অধিকাংশ শিফটেই তোমার বিগত 20 বছর এসেছে। তো এই প্রশ্নটা বেশিবার রিপিট হচ্ছে গ্রুপ ডিতে, 2005 সাল এবং 2022 সালে এসেছে প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মেট্রোলজি কী সংক্রান্ত বিদ্যা? অপশন 3 আবহাওয়া। নেক্সট প্রশ্ন, নাগানন্দ কে লিখেছিলেন? বানভট্ট, হর্ষবর্ধন, কালিদাস না শশাঙ্ক? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2018 সাল এবং এবছর ALP 2024 সালে আসা একটা প্রশ্ন। NTPC-তে তোমার 17 সাল এবং 21 সালে প্রশ্নটা রিপিট হয়েছে। তো নাগানন্দ কে লিখেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, ক্ষার লাল লিটমাসের রঙকে কিসে পরিণত করে? সবুজ, নীল, হলুদ না গোলাপি? বলো অ্যান্সারটা কী হবে? দেখো, এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং VVI করবে। RRB বোর্ডের তত্ত্বাবধানে এমন কোনো এক্সাম নেই যে এই প্রশ্ন তোমাদের আসেনি। তো ক্ষার লাল লিটমাসের রঙকে কিসে পরিণত করে? সঠিক উত্তরটা হবে অপশন 2 নীলে। নেক্সট প্রশ্ন, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণী, তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী না চতুর্থ শ্রেণী? দেখো, লিভার সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু আসবে এই প্রশ্ন। আর এই প্রশ্নটা 2008 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির। এছাড়াও তোমাদের প্রশ্নটা এবছর ALP 2024 সাল এবং 2025 সালের SSC GD-তে কিন্তু রিপিট হচ্ছে। তো এক একটা প্রশ্ন কতগুলো এক্সামে তোমাদের রিপিট হচ্ছে তোমরা বুঝতেই পারছো প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তরটা হবে অপশন 2 তৃতীয় শ্রেণী। নেক্সট প্রশ্ন, হাম্পি মনুমেন্টস কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ না কর্ণাটক? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং VVI করবে, কারণ এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2014 সাল এবং 2018 সাল এবং 2022 সাল 3 বছরই কিন্তু রিপিট হয়েছে। তো হাম্পি মনুমেন্টস কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 4 কর্ণাটক রাজ্যে। হোম রুল লীগ কত সালে গঠিত হয়? 1922 সালে, 1935 সালে, 1916 সালে না 1912 সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হোম রুল লীগ কত সালে গঠিত হয়? অপশন 3 1916 সালে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা group D, NTPC, ALP, technician, RPF constable এবং SI এমন কোনো এক্সাম নেই যে RRB বোর্ডের তত্ত্বাবধানে এই প্রশ্নটা তোমাদের আসেনি। তো কোষের কোন দশায় DNA সংশ্লেষ ঘটে? সি দশা, এইচ দশা, এস দশা না এইচ দশা? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 এস দশায়।
নেক্সট প্রশ্ন, মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? মধ্যপ্রদেশ, আসাম, বিহার না কেরালা? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের গ্রুপ ডিতে বিগত 20 বছরের প্রশ্ন এসেছে, 25 সালেও আসতে চলেছে। বারবার করে বলছি, গ্রুপ ডির পরীক্ষার জিকে জিএস একদম জলের মতো সোজা প্রশ্ন হয়, কিন্তু তোমাকে টপিক ওয়াইজ পড়তে হবে। তাহলে প্রত্যেকটা জিকে জিএস তুমি পরীক্ষা হলে কমন পাবে এবং জিকে জিএসে তুমি ফুল স্কোর করতে পারবে। তো আমি সেই টপিক ওয়াইজ বিগত 20 বছরে যে যে টপিক থেকে প্রশ্ন এসেছে টপিক ওয়াইজ কিন্তু তোমাদের জন্য প্র্যাকটিস সেট প্রতিদিন আলোচনা করছি। মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন 1 মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের আর্দ্রতম রাজ্য কোনটি? গুজরাট, ত্রিপুরা, বিহার না মেঘালয়? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের আর্দ্রতম রাজ্য কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 4 মেঘালয়। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্প শুরু হয়েছিল?
নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্প শুরু হয়েছিল?
তৃতীয় পঞ্চবার্ষিকী, দ্বিতীয় পঞ্চবার্ষিকী, ষষ্ঠ পঞ্চবার্ষিকী না সপ্তম পঞ্চবার্ষিকী?
তৃতীয় পঞ্চবার্ষিকী, দ্বিতীয় পঞ্চবার্ষিকী, ষষ্ঠ পঞ্চবার্ষিকী না সপ্তম পঞ্চবার্ষিকী?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 দ্বিতীয় পঞ্চবার্ষিকী।
পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে। বিগত 20 বছরে তুমি প্রত্যেকটা শিফট দেখে নাও, প্রত্যেকটা শিফটে কিন্তু পঞ্চবার্ষিকী থেকে তোমাদের গ্রুপ ডিতে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা গ্রুপ ডি 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, এবছর 2025 সালের আরপিএফ কনস্টেবলেও কিন্তু রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঞ্চবার্ষিকী, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্প শুরু হয়েছিল? অপশন 2 দ্বিতীয় পঞ্চবার্ষিকী। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1920 সালে, 1918 সালে, 1916 সালে না 1922 সালে? ইতিহাসের এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর গ্রুপ ডি পরীক্ষায় রিপিট হচ্ছে, যেমন 2012 সাল, 2014 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। আর ইতিহাসের সাল সংক্রান্ত টপিক থেকে তোমাদের এবছর গ্রুপ ডি এবং এনটিপিসিতে কিন্তু বেশি প্রশ্ন আসবে। তো লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন 3 1916 সালে। নেক্সট প্রশ্ন, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া না ইংল্যান্ড? পার্লামেন্ট সংক্রান্ত, রাজধানী সংক্রান্ত এবং সদর দপ্তর সংক্রান্ত এই স্ট্যাটিক জিকেগুলি থেকে একটা করে প্রশ্ন তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটে আসবে। তো এই যে প্রশ্নগুলো করাচ্ছি এগুলো থেকেই তোমাদের এবছর 25 সালে প্রশ্ন আসতে চলেছে, ভালো করে প্রশ্নগুলিকে দেখে নিও। তো ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 রাশিয়া। নেক্সট প্রশ্ন, মরক্কোর রাজধানীর নাম হলো হারসান, রাবাত, ফ্রান্স না জাপান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 রাবাত। নেক্সট প্রশ্ন, দিনার কোন দেশের মুদ্রার নাম? দুবাই, আমেরিকা, ইরাক না জাপান? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। বারবার করে বলছি, মুদ্রা সংক্রান্ত, সদর দপ্তর সংক্রান্ত, পার্লামেন্ট সংক্রান্ত প্রশ্নগুলিকে ভালো করে দেখে যাবে, প্রত্যেকটা শিফটে কিন্তু একটা করে প্রশ্ন আসবে। এটা গ্রুপ ডি 2014 সাল এবং 2022 সালের আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে অপশন 3 ইরাক।
নেক্সট প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব না কেরালা? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নটা তোমাদের এবছর 2025 সালের এসএসসি জিডি এবং 2024 সালের এএলপি এবং গ্রুপ ডি 2018 সালে আসা একটা প্রশ্ন এটা। তো মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশান 4, কেরালা রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, তামিলনাড়ু, পাঞ্জাব না কেরালা? লোকনৃত্য সংক্রান্ত একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে, প্রত্যেকটা শিফটে তুমি পেয়ে যাবে। বিগত 20 বছর গ্রুপ ডির প্রশ্নপত্র তুমি অ্যানালাইসিস করে দেখে নাও, লোকনৃত্য সংক্রান্ত প্রশ্ন কিন্তু প্রত্যেকটা শিফটে এসেছে। তো ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশান 2, তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, ভিটামিন এইচ এর রাসায়নিক নাম হলো ক্যারোটিন, থায়ামিন, বায়োটিন না জিব্বেরেলিন? দেখো, রাসায়নিক নাম সংক্রান্ত টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন কিন্তু আসবে আসবে ভিটামিনের। তো এই প্রশ্নটা তোমাদের 2012 সাল এবং 2018 সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এবছর এএলপি 2024 সালে প্রশ্নটা রিপিট হয়েছে। তো ভিটামিন এইচ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে অপশান 3, বায়োটিন। তোমরা যারা যারা 2025 সালের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে, বিগত 10 বছরের ম্যাথ রিজনিং প্লাস 2023-24-এর ভালো করে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্র্যাকটিস করো। গ্রুপ ডির পরীক্ষা একদম সোজা সরল প্রশ্ন হয়, জিকে জিএস এবং ম্যাথ রিজনিংও সোজা সরল হয়। তোমরা যদি ঠিকঠাক প্র্যাকটিস করো এই প্রসেস অনুযায়ী, আশা করছি গ্রুপ ডির এক্সামটা তোমরা এক চান্সে ক্র্যাক করবে। জিকে জিএস তোমাকে প্রিভিয়াস 20 বছর কমপ্লিট করতে হবে প্লাস রিপিট প্রশ্নগুলিকে, কারেন্ট অ্যাফেয়ার্স 23-24 ফলো করতে হবে, ম্যাথ রিজনিং বিগত 10 বছর ঝেড়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে প্রত্যেক দিন। ম্যাথ রিজনিংয়ে কিন্তু তোমাকে মক টেস্ট লাগাতেই হয় প্রত্যেক দিন, তবেই কিন্তু তোমার স্পিড বাড়বে, আর স্পিড বাড়লে তবেই তুমি কিন্তু এক্সামটা পাবে। মেন হচ্ছে কত তাড়াতাড়ি তুমি এক্সামে অ্যান্সার করতে পারছো, এটাই কিন্তু তোমার চাকরিটা মানে পাওয়ার প্রতি মানে পাবে কি পাবে না সেটা ডিপেন্ড করবে কিন্তু, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো মক তোমাকে কিন্তু প্রত্যেকদিন ম্যাথ রিজনিংয়ে লাগাতে হবে বাড়িতে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ডে টু ডে যদি তুমি প্রতিদিন সকাল 6টার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও।